একটা সময় ছিল লাল সবুজের পরিচয়ে কেন্দ্রীয় চুক্তির তালিকায় ঢোকাই যেন বড় চ্যালেঞ্জ, আর এখন তালিকা বড় হচ্ছে, ক্যাটাগরি নিয়েও ভাবনা আসছে। দুই হাজার পঁচিশ সালে বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে ছিলেন মোটে একুশ জন ক্রিকেটার, কিন্তু এবার সবশেষ বোর্ড সভায় উঠে এসেছে এই গুরুত্বপূর্ণ বিষয়। অভ্যন্তরীণ আলোচনা শেষে ভাবনায় ঠাঁই পায়, সংখ্যাটাই কি বেড়ে যায়? কারণটা অবশ্য খুব সোজা, তিন সংস্করণে নিয়মিত খেলার মতো ক্রিকেটার এখন হাতে গোনা। সেই বাস্তবতা মেনেই ক্রিকেট পরিচালনা বিভাগ চেয়েছে পরিধি বাড়াতে। পারভেজ হোসেন ইমন, সাইফ হাসানের মতো ক্রিকেটারদের জায়গা করে দিতেই মূলত এই প্রস্তাব। সম্ভাব্য তালিকায় থাকা ক্রিকেটারদের মধ্যে মুখস্থ নাম শান্ত, লিটন, তাসকিন, মিরাজ, মমিনুল থেকে শুরু করে হৃদয়, তানজিদ হাসান তামিম, জাকির আলী, রিশাদ হোসেন পর্যন্ত, যারা বাংলাদেশ ক্রিকেটের পরিচিত মুখ। অভিজ্ঞতা আর ভবিষ্যতের মিশেলে মোট সাতাশ জনের এক বড় স্কোয়াড। এই সব কিছুর পরও কিন্তু ক্যাটাগরি নিয়ে ভাবনা থেকে যায়। তবুও দেখে নেওয়া যাক কারা থাকতে পারেন এই সম্ভাব্য তালিকায়। সবার প্রথমে এই তালিকায় থাকবেন দেশ সেরা পারফর্মার নাজমুল হোসেন শান্ত, সঙ্গে লিটন কুমার দাস, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, Mushfiqur Rahim, মমিনুল হক, তাইজুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ, নাহিদ রানা, সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকের আলী, তানজিদ হাসান তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, শেখ মাহদি, নাসুম আহমেদ, খালেদ আহমেদ, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, নুরুল হাসান সোহান, নাইম হাসান, তানভীর ইসলাম ও হাসান মুরাদ। গত বছর পাঁচটি ক্যাটাগরিতে বেতন নির্ধারণ করেছিল বিসিবি। এ প্লাসে একাই ছিলেন তাসকিন আহমেদ। তিন সংস্করণে খেলার স্বীকৃতি হিসেবেই মাসে দশ লাখ করে টাকার চুক্তি। বাস্তবতা এখন বদলে গেছে। চোটের সঙ্গে লড়াই করে সীমিত ওভারের ক্রিকেটেও বিরতি নিয়ে খেলতে হচ্ছে তাকে। তাই দুই হাজার ছাব্বিশ সালের চুক্তিতে এ প্লাস নয়, তাসকিনের নাম যেতে পারে এ ক্যাটাগরিতে। আসলে এই মুহূর্তে নিয়মিত তিন সংস্করণে খেলা এমন ক্রিকেটার নেই বললেই চলে। সে কারণেই এ প্লাস ক্যাটাগরি প্রায় শূন্য। সব মিলিয়ে কেন্দ্রীয় চুক্তির নতুন তালিকা শুধু নামের হিসাব নয়, এটি বাংলাদেশ ক্রিকেটের বর্তমান অবস্থারই যেন একটি আয়না। তবে টাইগারদের ফোকাস ধরে রাখতে চুক্তির সংখ্যা লম্বা হতে পারে, অন্তত বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই ভাবনাতে। Sadiq Ahmed Sunny, BDCricTime.